কথা কইস না
আজকে এক প্রতারক দোকানদারের কাছে যাব। দেখেন মানে filter বিক্রি করে, কি filter বিক্রি করে এইসব পানি বুঝলাম না। ভাই আসসালামু আলাইকুম, আপনার অনেক ভিডিও দেখছি, এ filter করেন পানি আর কি।
ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই,
হ্যাঁ, এই যে এক দোকানদার আমার বলছে যে হবে, তার কাছে গেছি, দেখেন কি পানি দিছে, এটা কি খাওয়া যায়?
হ্যাঁ জি, মানে এই পানি দিছে আপনারা, পানি filter করতে পারে নাই।
পারে না। আপনারও ভিডিও দেখছি অনেক, আপনিও দেখাইছেন, কিন্তু এগুলো আসলে হবে?
হ্যাঁ হ্যাঁ, 100% হবে, আমি প্র্যাকটিক্যাল করে দেখাই দিব আপনাকে।
আপনি করতে পারবেন তো
এই যে জিন নিয়ে আসছি ভাই, আলাদিনের জিন,
ভাই? যাই জানেন আনেন, কিন্তু এই পানির filter হবে তো?
এক্ষণ করে দেখাই দেবো।
দেখি একটু, এটা তো নীল আনছি, নীল নীল নীল।
আনছেন কি নীল, সাদা পাইলেই তো নিবেন,
জি জি, পানি filter হবে তো? দেখি করেন আপনি, দেখি।
100% filter হবে। আচ্ছা আমি জাস্ট filter টা একটু ওপেন করি, আর এই পাইপটার এখানে ঢুকাই দিতেছি, দাঁড়ান।
এই যে দেখেন, আমরা
এই যে নীল পানির ভিতরে পাইপটা ঢুকাই দিলাম।
দেখেন নীল পানি দিতেছেন তো?
হ্যাঁ, এই যে নীল পানি পাইপ ঢুকাইছি, এখান দিয়ে আসছে, এই যে এখান দিয়ে পানিটা বের হয়।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন পানি কিন্তু এখানে হালকা একটু আমি ট্রাই করেছিলাম আগে, পানি কিন্তু নাই।
আচ্ছা আচ্ছা, পানি নাই।
এই যে এখন অফ করে দিলাম, অফ করে দিলাম, এটাই টানবে।
আচ্ছা, আমার এটাই যাতে টানে, এটা কিন্তু আপনার পুরা এটা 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 অলরেডি তাহলে অন করছেন?
এই যে এখানে ক্যামেরা ধরেন, দেখেন কমে যাবে, ওই যে কমতেছে দেখেন, হ্যাঁ ওই যে কমে যাচ্ছে পানি ভাই।
আচ্ছা, এই যে পানি কিন্তু কমতেছে, তার মানে filter টা অন হয়েছে।
এই দেখেন কোত্থেকে কই আসছে পানি, দেখছেন? হ্যাঁ
আচ্ছা, filter টা তার মানে অন হয়েছে, পানি কমতেছে। আমরা লাইভে আপনাদেরকে দেখাবো যে এই আসলে নীলের পানি কি filter হয় কিনা।
100% হয় কিনা।
ভাই বাজারে এত filter, এখন মানুষ মানে আসলে বিভ্রান্ততে পড়ে যায় কোনটা কিনবে।
জি ভাই, প্রথমত একটা কথা আজকে বলে নেই, এই যে গরমের সিজনটা আসলে না ভাই, মানুষ চার সাইড দিয়ে পাগল হয়ে যায়।
হ্যাঁ, মানে পানির বিকল্প তো আর কিছু নাই।
কেমনে কেমনে পাগল হয়? এক প্রথমত গরমে পাগল হয়, সেকেন্ড হচ্ছে অসুস্থতায় পাগল হয়।
হ্যাঁ, আচ্ছা
পানি ভালোভাবে মিনারেল ওয়াটার পানি না পাইলে কলেরা, ডায়রিয়া, আমাশয় হইতেই থাকে।
আচ্ছা,
আর গরম পড়লে মনে করেন যে অবস্থা আরো কাহিল হয়ে যায়, পুরা কমে আছে।
এই যে পানি তো কমতেছে দেখি। হ্যাঁ
আপনি ভরা বোতল দিয়েছেন কিন্তু আমারে।
হ্যাঁ, পানি পুরা ভরা বোতল দিছি, পানি কিন্তু কমতেছে। এরকম নীলের পানি আপনার এই filter এ পরিষ্কার হবে।
জি,
তার মানে বিশেষ করে ভাই এলাকায় গেলে পানি খাইতে পারি না, মানে প্রচুর আয়রন, গন্ধে খাওয়া যায় না।
যত পরিমাণ আয়রন থাক, যত পরিমাণ দুর্গন্ধ থাক, আমার এই filter এই যে এখন দেখেন সাদা পানি আসছে কিনা,
আপনার এই filter বিশুদ্ধ করবে। আচ্ছা, আপনি সাদাটা ফালাই দেন নাকি? ওকে, যেটা আছে যেটা আছে যেটা আছে ওটা ফালাই দিই।
এই যে সাদাটা ফালাই দিই, এই যে এই আপনার সামনে ফালাই দিলাম, দেখেন এই যে ফালাই দিলাম,
হ্যাঁ, কারণ ওকে, এখন আমরা একটু তাইলে পানি নিই, দেখি কি পানি আসে।
এই দেখেন। আবার এই ঘোলা দেখে ভয় পায় না কিন্তু, চোখের পলকে সাদা হয়ে যাবে, একটু খেয়াল করবেন।
আচ্ছা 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 আচ্ছা
এই যে এখানে রাখি, পরিষ্কার জায়গায় রাখলাম, এই যে দেখেন নিচের থেকে টানতেছে, সাদা হচ্ছে দেখেন।
আচ্ছা, মানে এই এটা ঘোলা হওয়ার কারণটা কি?
এটা ঘোলাটা হওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে ইনটেক filter, এটার মধ্যে যে মিনারেলস filter গুলো দেওয়া আছে ওটা প্রথম অবস্থায় আসলে এইভাবে আপনার পানির ফিডব্যাকটা দেয়, তখন এখানে মিনারেলস গুলো জমা হয়, পানির যে বাবল, অনেক সময় দেখবেন কি বাসা বাড়িতে পানি ছাড়লে হঠাৎ বলকায়া ঘোলা হয়ে পানিটার মধ্যে বাবল সৃষ্টি হয়।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এই দেখেন তো নিচে সাদা হয়েছে কিনা ভাই,
ও এটা পানির বাবলের কারণে এটা কিন্তু পানিটা।
সাদা হইতে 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 এখানে চলে আসবে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু দেখাই দর্শকদেরকে। দর্শক যারা লাইভে আছেন আপনারা যারা পানির ফিল্টার সবার বাসায় প্রয়োজন, হ্যাঁ, এটার মিনারেলটা কমে গেছে, এটা মোটামুটি।
হ্যাঁ এই দেখেন টোটালি সাদা হয়ে গেছে।
তাহলে কি আমাদেরকে আর গ্লাস নিয়ে দেখাবেন?
আরেক গ্লাস দেখাবো, তাহলে এইটা একটু ফালাই দিই আমি আবার।
হ্যাঁ, আমরা একটু এটা আমরা ফালাই দিই।
এই যে বালতিটা আমি হাতের সামনে নিয়ে নিই, বারবার বাইরে যাওয়া পসিবল না।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আমরা আর গ্লাস পানিটা নিয়ে দেখাই।
এই যেটা ফেলে দিলাম, এই যে আবার দিয়ে দিলাম, দেখেন এই দেখেন
দর্শক আপনারা দেখেন, এটা এই বাবলটা থাকবে কতক্ষণ পর্যন্ত?
বাবলটা থাকবে হচ্ছে প্রথম অবস্থায় আপনার বাসায় ফিল্টারটা লাগানোর পরে আপনি 2 থেকে 4 জগ পানি ফালাই দিতে হবে।
হ্যাঁ আচ্ছা, প্রথমে এই যে আমরা যে আচ্ছা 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 ওকে, মানে এটা কি এখন ফিল্টারিং হয়েছে?
এই দেখেন ঘুরতেছে, সাদা হচ্ছে
আপনি কি খেয়ে দেখাইতে পারবেন আমাদেরকে?
100%।
কারণ অনেকে বলবে ভাই দোকানদার না খাইলে আমরা খাবো কিভাবে? মানে জি আচ্ছা, ঘোলা খাওয়ার দরকার নেই, আপনি একটু ক্লিয়ার করে খাই, আমরা একটু ক্লিয়ারেই দেখাই।
গোলা পানি রেখে খাই, যদি কারো ভিতরে কনফিউশন থাকে। আচ্ছা ক্লিয়ার করে খাচ্ছি, এই দেখেন
দেখেন এটা কিন্তু পানির বাবলটা, আমরা ওই যে কলে, গ্রামের গাড়িতে কলে গেলে যেরকম পানি নেওয়ার পরে কিন্তু একটা বাবল হয়, পরে কিন্তু আবার দেখেন ক্লিন, এখন কিন্তু ক্লিন, তাই তো?
বাবল হয়, এই যে প্রমাণ পাইছেন, পুরো সাদা হয়ে গেছে পানি।
আচ্ছা, এখন এটা খেয়ে কি আমাদেরকে একটু বলবেন কিনা এটা স্বাদ কেমন?
আচ্ছা আমি ভিডিওতে যে খাচ্ছি, আমার যদি কিছু হয় সেটা আমি দেই, কারো কোনো দোষ নাই।
আচ্ছা
আমি এই ফিল্টারটা বলছি 100% না, 2000% শিওর পানিটা বিশুদ্ধ করে। তো এই পানিটা যে বিশুদ্ধ করে, আমি না খেলে তো আপনার দর্শক ভিউয়ার্সরা বিশ্বাস করবে না, কিচ্ছু লাগবে না।
আচ্ছা, এটা এই ফিল্টার কি কারেন্ট লাগবে চালাইতে?
এটা কিন্তু আমি কৃত্রিম উপায় মোটর লাগাই দেখাইছি।
আচ্ছা আচ্ছা, মোটরটা হচ্ছে লাগাইলে ভালো কি পানিটা টানতে?
পানিটা টানতে খুব সুন্দর হয়, কিন্তু আপনার বাসা পানি ফোর্স এমনিতে অনেক বেশি, তখন এই মোটরটা আর লাগবে না।
আচ্ছা, লাগবে না।
এইটা আজকে আপনার কস্টিং খরচ বাঁচাবে, তারপরে হচ্ছে আপনার জায়গা সেভ করবে।
হ্যাঁ
যেমন অনেকে বড় বড় ফিল্টার নিলে বলে আমার বাসা জায়গা নাই, জায়গা হবে না ভাই, সৌন্দর্য বাঁচাবে, প্লাস আপনার টাকাটা জলে যাবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই আচ্ছা, আপনি পানিটা খান। পানি খাওয়ার পরে দর্শক এই যে একবারে ক্লিন পানি, ভাই কিন্তু খেয়ে দেখাচ্ছে।
আচ্ছা এই যে পাইছেন, এই যে আরেকটু খাই,
আচ্ছা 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 ওকে। তো আমরা যেটা বলছিলাম, আপনার এই পানির ফিল্টারগুলো যারা আসলে নিতে চান এটা নিতে পারবেন। ভাই এগুলো আপনি বলছিলেন যে আজকে একবারে সস্তায় দিবেন।
যেই দামে দিব আপনি নিজেও কল্পনা করতে পারবেন না।
এই ধরনের একটা পানির ফিল্টার বাজারে কিনতে গেলে কত, 8-10 হাজার টাকা তো লাগে, 10,000 টাকা লাগে।
সর্বনিম্ন 10,000, 10,000 টাকা লাগে।
আচ্ছা এখন
সাপোজ একটা কথা বলি, আমি কোনো কোম্পানিকে ছোট করব না, ম্যানুয়াল যে পানি ফিল্টার গুলো ছিল, পানি ঢাইলা দিতেন, যেগুলো পানি ছাইকা বিশুদ্ধ করতো, ওইগুলা ফিল্টার এখন বর্তমানে 3,000 3,500 টাকা।
আচ্ছা
একটা পিউরিট ফিল্টার দাম 5,000 টাকা।
5,000 টাকার নিচে।
ম্যানুয়াল কিন্তু, ইলেকট্রিক না, বা এরকম কিন্তু ইনলেট লাইন না, মানে আপনি ডাইরেক্ট লাইন থেকে লাইন দিয়েছেন, পানিটাকে পিওর বিশুদ্ধ করে আপনাকে সার্ভ করতেছে, এরকম ফিল্টার কিন্তু ওইটা না।
হ্যাঁ হ্যাঁ,
ওইগুলি যদি ওইটাই বেশি ইউজ করে।
এটাই তো মানুষ বেশি ইউজ করে।
এখন ওই ফিল্টার দামে যদি এই ফিল্টার গুলা দিয়ে দেয়, আপনি ইয়ে হয়ে যাবেন না।
কি বলেন, মানে যেগুলো উপর দিয়ে পানি ঢেলে খেতে হয় ওই ফিল্টারের দামে এই ফিল্টার দিবেন, কিভাবে সম্ভব ভাই এত কম না?
হ্যাঁ এই ফিল্টার দিব আজকে ভাই, আজকে দিব।
আর এটা কোন দেশি ফিল্টার?
এটা অরিজিনাল হচ্ছে তাইওয়ানের কোম্পানি, বাট এটা মালটা আসে চায়না থেকে।
আচ্ছা
এই প্রোডাক্টটা আমার কাছে আছে টোটালি 40 পিস।
আচ্ছা আচ্ছা,
আমি লাইভে একটা কথা একটু বারবার বলে দিই, এই লাইভটা আপনি শেয়ার করে দেন।
হ্যাঁ
এয়ার কুলারের ভিডিও অনেক শেয়ার করছেন, অনেক দেখছেন।
হ্যাঁ,
গরমে অনেকে চারোদিক থেকে ফাপড়ে পড়ে যায়। একটা কথাই বলছি, গরমে ফাপড় পড়তেছে, সিন্ডিকেটের বাজার এয়ার কুলার এসির দাম বাড়তেছে।
আচ্ছা,
ঠিক তেমনই আর কটা দিন পরে ফিল্টার দামগুলো বেড়ে যাবে। আজকে যদি কেউ না কিনেন, এবং এই যে ডিরেক্টলি প্রমাণ পাওয়ার পরও যদি কেউ ফিল্টার না কিনেন,
আর গ্লাস কি আমরা আর গ্লাস কি নিব? আমরা আর গ্লাস পানি নিয়ে দেখাই দর্শক।
দেখাবো। আচ্ছা
আচ্ছা ওকে, আমরা আর গ্লাস পানি নিয়ে দেখাই। এই যে দেখেন, এটা কিন্তু আমরা যে পানিটা দিয়ে দিয়েছিলাম।
এই দেখেন,
আচ্ছা ওকে, তো এটা পানিটা কিন্তু হচ্ছে আপনার প্রথমে 3 থেকে 4 জগ পানি আপনারা ফেলে দিবেন।
এই দেখেন, আপনি যে পানি আমাকে দিয়েছেন পানি কিন্তু শেষ,
আচ্ছা, এই যে আমরা কিন্তু দেখেন 3 গ্লাস নিয়েছি, আপনি যতটুকু নিবেন অতটুকু কিন্তু আস্তে আস্তে শেষ হবে। হ্যাঁ, আচ্ছা ওকে, এটাও কি আমরা ঢেলে দিব কিনা?
একবার নিলে যে আমি ডাইরেক্ট হাতে ধরে দেখাই দিই। এটাও ঢেলে দিব।
আচ্ছা ওকে, আমরা এই পানিটা ঢেলে দিই।
আচ্ছা, এইটা আমি একটু ঢেলে দিই।
দেখেন এই যে নীলের পানি আছে, আমরা কিন্তু দিয়েছি নীল পানি, আর এখানে কিন্তু এই যে বিশুদ্ধ পানি, এই যে পানির বাবলটা কিন্তু চলে গিয়েছে, দেখেন খুবই চমৎকার। আমরা যেটা বলছিলাম, বিশুদ্ধ যাদের বাড়িতে বিদ্যুৎ নাই, অনেকে চাচ্ছে বিদ্যুৎ ছাড়া একটা পানির ফিল্টার চালাতে, তারা এই ফিল্টারটা দেখতে পারেন। আমরা ওই পানিটাও ঢেলে দিচ্ছি যাতে আমরা আরো 2-1 গ্লাস আপনাদেরকে নিয়ে দেখাতে পারি।
জি, এই দেখেন
আচ্ছা, এটা ভাই অনেকে যাদের এলাকায় আপনার এটা কি শুধু মানে আয়রন বা কালার পরিষ্কার করবে না গন্ধ দূর করবে?
দুর্গন্ধ দূর করে ফেলবে ভাই। নীল খাইছে, আপনি বুঝতেছেন, ডাইরেক্ট নীল খেয়ে ফেলছি আমি।
দুর্গন্ধ। আচ্ছা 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 আচ্ছা, নীলের পানিটা কিন্তু ভাই আমাদেরকে, আমরা কি আরো কয়েক গ্লাস নিয়ে দেখাবো কিনা?
হ্যাঁ, আরো কয়েক গ্লাস নিয়ে দেখাচ্ছি, বা আমি একটা বড় বোতলই নিই, বারবার পানি ঢালার থেকে বড় বোতলে নেওয়া ভালো।
আমরা এই যে আরো কয়েক গ্লাস, হ্যাঁ হ্যাঁ, একটা বড় বোতলে, আচ্ছা ওই পানিটা ফেলে দিই।
এই যে এইটা পানিটা ফেলে দিন।
এই যে দর্শক, হ্যাঁ এই পানিটা ফেলে দিয়ে আমরা একটা বোতলে আপনাদেরকে নিয়ে দেখাই। এই যে, হ্যাঁ
এই যে বাইরে থেকে পানি কিনে খান না, 35 টাকা বোতল, এই পানিটাই ফিল্টারে পাবেন।
এই যে আমরা ফিল্টারিং করে দেখাই অলরেডি আমাদের সামনে আমরা কিন্তু নিচ্ছি, আপনারা লাইভ।
এই যে ছেড়ে দিলাম। এই যে আমি আরেকটু নিচু করে ধরি, দেখেন সাদা পানি বেরোচ্ছে, দেখেন।
আচ্ছা এই যে পানি কিন্তু আমরা এখানে দিচ্ছি কি, এই যে পানিটা কিন্তু কমতেছে দেখেন, উপর দিয়ে যেহেতু নিচ্ছে এদিক দিয়ে পানি কিন্তু কমতেছে, আপনারা যদি দেখেন। হ্যাঁ, এই পাশ থেকে আমরা দেখাচ্ছি, নিচে আসছে কিন্তু নীল।
এই দেখেন ভাইয়া, বললাম না একটু ফালাই দিলে পানি ফ্রেশ হয়ে যাবে।
হ্যাঁ
এই দেখেন এখন কিন্তু আর ওই ঘোলাটে ভাবটা আসবে না।
এই যে এখন বাবলটা নাই, দেখেন এখন কিন্তু বাবলটা নাই। এই জন্য আমি দেখাইতে চাচ্ছিলাম যে বাবল ছাড়া যে আসে, কারণ অনেকেই নিতে চায় না, কারণ হচ্ছে এই যে এখন কিন্তু কোনো বাবল নাই, দেখেন এই যে এখন কোনো বাবল নাই।
হ্যাঁ হ্যাঁ, ভয় পায় একটু। এই দেখেন, এই দেখেন
এই যে আপনি এই পানিটা যদি দেখাই, এখন কিন্তু বাবল অনেক কমে গিয়েছে।
কমে গেছে, দেখেন,
দেখেন আপনার এটা আরো 2 লিটার পানি নেবেন, আরো অনেক বাবল কমে যাবে। তো এই যে দেখেন একবারে ক্লিন পানি।
দেখছেন টোটালি কিন্তু পানি ক্লিন, একদম ক্লিন।
হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা যেটা বলতে চাচ্ছিলাম, আমি যেটা বলছি ফার্স্টে যে সিন্ডিকেট বাজারে ব্যবসা করে লাভ নাই। আমার হাতে প্রোডাক্ট ছিল 40 পিস, আমি 40 পিসে বেচবো। এটা দাম বাড়লেও বেচবো না, দাম বাড়লে আমি নিজেও কিনবো না।
আচ্ছা, এটার ভেতরে কি কি প্রোডাক্ট আছে একটু দেখাই দেওয়া যাবে কি?
এটার মধ্যে আপনার 5 স্টেজের ইয়া দেওয়া আছে, 5 স্টেজের টোটাল হচ্ছে আপনার ফিল্টারেশন করা আছে।
আচ্ছা,
এবং 5টা স্টেজ কেন দেওয়া হয়েছে, একটাতে পানি হচ্ছে ক্লিনিং করে, একটারে করে দুর্গন্ধ মুক্ত, আরেকটারে করে হচ্ছে মিনারেল যুক্ত।
ক্লিনিং করে। আচ্ছা
মানে পানির যে নর্মাল পানিটা, যেমন পানির যে ধাতব পদার্থগুলা থাকে, ভারী পদার্থগুলা, যেটা মানুষের মানব দেহের জন্য ক্ষতি করে, ওগুলো ফালাই দিয়ে যে বাকি পদার্থটা দরকার মানব দেহের জন্য, ওইটা হচ্ছে এটার মধ্যে রিজার্ভ করে।
আচ্ছা
প্লাস হচ্ছে দুইটা হচ্ছে টেস্ট অন অর্ডার, মানে আপনার ধুলি বালু, ধুলিকণা বালু প্লাস যে গন্ধগুলো আছে, হ্যাঁ এগুলো সব হচ্ছে দূর করে দিবে আপনাকে।
আচ্ছা, টেস্টন অর্ডার অথবা T33 বলে অনেকে। আচ্ছা
আর আজকে যে কথা আপনাদের বলছি, ম্যানুয়াল ফিল্টার দামে যে ফিল্টার আপনাদেরকে দিতেছি, এই ফিল্টারের পার্টস কিনতে লাগে ম্যানুয়াল ফিল্টারের দাম।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা অনেকে লাইভে পরে জয়েন হয়েছেন। এই যে আপনারা এই যে পানিটা আমরা আবার একটু দেখাই, এই যে পানিটা আপনাদের সামনে ফেলে দিলাম। আমরা নিচ্ছি কিন্তু এই যে নীল পানি। ভাই আর গ্লাস নেন একটু, আমরা একটু দেখাই।
নীল পানি আরেক গ্লাস, আচ্ছা ঠিক আছে, এই দেখ ওইখান থেকে নিব।
এই যে নীল পানি, এটা না আপনি হচ্ছে ওইখান থেকেই নেন। হ্যাঁ হ্যাঁ, এই যে একবারে হচ্ছে ডাইরেক্ট নীল পানি।
আচ্ছা এটা একটু দেখায় দেন, একদম ডাইরেক্ট নীল, সরাসরি নীল। আচ্ছা নিব কি দেখেন, এই যে দেখেন হালকা করে ছাড়ি, দেখেন পানিটা কি আসতেছে, দেখেন একদম সাদা, নীলের ভাব তো নাই।
এই যে আমরা দেখেন, ওকে, দেখেন পানিটা কিন্তু একবারে আমরা, আচ্ছা আচ্ছা আচ্ছা, নীলের কোনো ভাব নেই, কারণ এটা যেহেতু নতুন filter.
এই দেখেন, এই দেখেন, এইখান থেকেই সাদা করে উঠে যাবে উপরে।
আচ্ছা ওকে, মানে যেহেতু নতুন filter, যারা নতুন বাসায় filter লাগাইছে তারা জানে।
জাস্ট আপনি 3টা সেকেন্ড একটু এখানে ধরেন, দেখেন কি হয়।
আচ্ছা, এই যে আমরা যদি দেখাই, এটা হচ্ছে পানির বাবলটা চলে যাবে। দেখেন আপনারা, আমরা একটু লাইভে একবার আপনাদেরকে দর্শক দেখাই দিচ্ছি।
এই দেখেন টোটালি সাদা হয়ে যাবে। এটা ভয় পাওয়ার কিছু নাই ভাই। তাহলে আমি কেন খাবো বলেন তো?
দেখেন এটার পানির কিন্তু অলরেডি দেখেন।
সাদা হয়ে গেছে অলরেডি। আমি সেফ, দুনিয়া সেফ। আমি যদি ভয় থাকতো আমি তো খাইতাম না ভাই। এটা সাদা কিন্তু হয়ে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা একবারে লাইভে আপনাদেরকে দেখাচ্ছি যারা পানির filter কিনতে চান, এটা হচ্ছে 5 স্টেজের একটা পানির filter. এখন এগুলো কয়দিন পর পর পাল্টানো লাগবে কি বলেন?
জি, এইগুলো 3 বছর হাত দিতে হবে না। আজকে যে filter দিব
অনেকে তো ভাই দিনে দেখা যাচ্ছে আপনার 50 লিটার 60 লিটার, কোনো সমস্যা নাই।
500 লিটার নেন, সমস্যা নেই, কোনো সমস্যা নাই। একটা কথা কি, আগে যে filter গুলো ইউজ করতেন 3 মাস পর পর পার্টস পাল্টানোর জন্য নিজে পাগল হয়ে যাওয়া লাগতো, চেঞ্জ করা লাগে।
হ্যাঁ, এগুলো তো চেঞ্জ করা লাগবে।
কিন্তু আজকে যে filter নিয়ে এসেছি অত্যাধুনিক, এগুলো হচ্ছে আপনার তাইওয়ানের টেকনোলজি দিয়ে করা। এই যে 5টা স্টেজ আপনি দেখতেছেন, 3 বছর হাত দিতে হবে না, বাট কোম্পানি থেকে আমরা গ্যারান্টি দিতেছি 1 বছর রিপ্লেস। 1 বছরের মধ্যেই যদি এইগুলা কোনো ধরনের প্রবলেম হয়, আমি লিখে নিব না, আমার নিজ দায়িত্বে কোম্পানি থেকে এগুলো আমি রিপ্লেস করে দেবো, কোনো টাকা আপনাকে দিতে হবে না।
আচ্ছা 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 ওকে,
আর এটা কিন্তু সম্পূর্ণ গ্লাস বডি, দেখেন আমি উঠাই দেখাচ্ছি,
এই যে গ্লাস বডি, এটা স্টিকার উঠালে আরো বেশি সুন্দর লাগবে। দেখেন, হ্যাঁ আমরা স্টিকার লাগায় রাখছি, এখন কিন্তু আরো বেশি সুন্দর লাগছে।
এই দেখেন এটা গ্লাস, এই যে জাস্ট এখানে ফিটিংটা করে দিব।
আপনার বাসার যেখানে পানি আপনারা খান, সাইডে যদি আপনারা এভাবে লাগান, আমরা আবার বলছি ময়লা কোন দিক দিয়ে বাইর হবে ভাই, ময়লাটা বের হবে কোন দিকে এটা?
জি, এটা ভিতর রিজার্ভ হয়ে যায়, বের হতে দিবে না, ওইটা 3 মাস 3 বছর পর একবারে ফালাই দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা রিজার্ভ। আচ্ছা, মানে ওইটা আপনার 3 বছর পরে একবার হচ্ছে এটা ফেলাই দিতে হবে।
হ্যাঁ
তো আমরা যেটা বলছিলাম, এখানে কিন্তু আমরা পানি নিয়েছি, দেখেন নীল পানি, আবারও বলছি নীল পানি, আমরা কিন্তু আপনাদেরকে এই যে বিশুদ্ধ করে দেখাইছি যারা।
জি, এটাও খুলে দিই দেখ।
আচ্ছা আচ্ছা ওকে, ওইটাও খোলেন। আমরা আরেকবার অনেকে এই যে লাস্ট আরেকবার একটু পানি নিব দর্শক।
আচ্ছা লাস্ট যেহেতু নিব, এখানে একটু পানিটা ওয়েস্ট করে নিই।
হ্যাঁ
এই দেখেন, এখন আপনি গ্লাসটা ধরেন, দেখেন সাদা, টোটালি সাদা।
আচ্ছা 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 ওকে, আমরা যদি দেখাই, হ্যাঁ এই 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 যে দেখেন আমরা হচ্ছে দেখেন, হ্যাঁ ওকে দেখেন এই যে পানিটা ধরলাম, দেখেন এই যে দেখেন, হ্যাঁ
নেন, এই দেখেন টোটালি সাদা, কারণ ভিতরে প্রেসার জমে থাকে তো, প্রেসারের কারণে আপনার ওই বাবলটা বেশি মারে।
হ্যাঁ ওকে অফ করে দেন। এই যে আমরা যদি দেখাই দর্শক, আমরা কিন্তু নিয়েছি নীল পানি।
এই দেখেন,
আপনারা একটু দেখেন পানি জাস্ট কতটা ফ্রেশ পানি আপনারা পাচ্ছেন। আমরা যেটা বলছিলাম,
আর অতিরিক্ত আজকে শেয়ার যে করবে, এই যে স্পেশাল গিফট,
হ্যাঁ ভাই আজকে তো শেয়ার করতেই হবে, কারণ এটা পানির নাম জীবন আর মরণ।
এই জিনিস শেয়ার না করলে আর কিছু করার নাই ভাই।
আচ্ছা আচ্ছা ওকে দর্শক আপনারা,
এই গরমে মানুষ গরমে অতিষ্ঠ না হইলো, অসুস্থ না হইলো, পানির কারণে অসুস্থ হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে ভাইয়া এগুলো পানির কি আর্সেনিক বা ব্যাকটেরিয়া কি?
কি আছে পানির জগতে বলেন?
আচ্ছা
আর্সেনিক, ব্যাকটেরিয়া, তারপর হচ্ছে প্লাস আয়রন, যেটা হচ্ছে চুলের মধ্যে প্রবলেম করে।
হ্যাঁ
আপনি এই পানি দিয়ে গোসল করতে পারবেন, আমি গ্যারান্টি দিয়ে দিয়ে বলতে পারবো, আপনার চুল কখনো উঠবে না।
চুল উঠবে না,
প্লাস এই যে আপনার বাসায় যত আয়রন আছে সব এখানে জমাবে। আপনি জাস্ট এতটুকুই বুঝাই বলেন, আমার হয়ে আপনি এতটুকু বুঝাই বলেন, আপনি আমাকে আয়না দিয়েছেন নীল, ফার্স্টে কিন্তু আমাকে বলছেন এটা প্রতারক দোকানদারের কাছে যাচ্ছি আমি শুনছি এখানে, হ্যাঁ করছে আরেকজন, নাম পড়ছে আমার,
নীল পানি। ভাই প্রতারণা করছে দেখেই আমি কিন্তু হ্যাঁ ওই মানে হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে এটা স্বাভাবিক, একজন করলে আরেকজনের উপর আসে।
নাম পড়ছে। তো আপনি এতটুকু আমাকে বুঝাই দিয়েছেন যে ভাইয়া উনি নাইলে প্রতারক, আপনি তো ভালো জিনিস সেল করেন, পারলে আপনি করে দেখায় দেন।
হ্যাঁ অলরেডি আপনি করে দেখাইছেন। হ্যাঁ আপনি করে দেখাইছেন। এটার filter টা হচ্ছে এই যে S2O, আপনারা এই মডেলটা আপনারা অলরেডি দেখছেন।
ও হ্যাঁ,
আর ভাই এই ধরনের কেউ যদি আলাদা পাম্প, অনেকের পাম্পের প্রেশার কম থাকে যে ভাই আমার এখানে পানির প্রেশার কম, এই পাম্পগুলোর দাম কেমন থাকবে?
লেখাই আছে ডিরেক্ট। হ্যাঁ, নিতে চাইলে নিতে পারবে আলাদা সেটআপ। পাম্পার আর হচ্ছে অ্যাডাপ্টার, এই পুরো ফুল সেটআপের জন্য আমাকে এক্সট্রা 3500 টাকা পে করতে হবে আপনার।
আচ্ছা, filter এর দাম কত শুধু?
filter দাম বলে দিব, বলে দিই ভাই, মানুষে এত আগ্রহ রেখে লাভ নেই, ভিডিওটা অনেক বড় করলে অনেকে দেখতে চায় না।
হ্যাঁ filter এর দামটা বলে দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে এটা বলার আগে একটা কথাই বলে দিই, আজকে অতিরিক্ত শেয়ারকারী যে হবে তার জন্য এই যে রিচার্জেবল এয়ার কুলারটা গিফট, সোনার খনিই আজকে গিফট দিয়ে দিছি ভাই, সাথে সাথে দিয়ে দিব ভাই।
কি বলেন, এগুলো তো এখন সোনার খনি, এটা গিফট দিয়ে দিবেন? আচ্ছা আচ্ছা ওকে, তো
লিজা আপু আছে কিনা দেখেন তো আপনার লাইভে, লিজা আপু একটা পাইছিল, লিজা আপু থাকলে হাই দিয়ে দিন আর বলে দিন যে আপনি পাইছেন, কারণ অনেকে ভাবে যে না ওনারা শেয়ার করলে মনে হয় দেয় না, আসলে লিজা আপু যদি থাকেন বলে দিন একটু আমাদেরকে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা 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 ওকে। আপনি এখন আজকে যারা এই পানির filter টা নিতে চায়, আপনি বলেছেন খুবই সস্তায় দিবেন, বাজারে এর থেকে কমে filter পাবে না।
আচ্ছা জি, পাবে না ইনশাল্লাহ, পাবে না।
আচ্ছা কত দামে দিবেন?
এটা দিতেছি মাত্র কত জানেন?
কত?
মাত্র 6800 টাকা, 800 টাকা।
6000? কি কোন এত দামে দিয়ে দিচ্ছেন?
এত কম দামে দিছি, এত কম দামে দিই, তা আবার কি ঢাকা সিটির ভিতরে ফিটিং চার্জ ফ্রি,
মানে এত কম দামে দিয়ে দিচ্ছেন, মানে আপনারা একবারে ফিটিং ফ্রি করে দিচ্ছেন।
আমার লোক ফিটিং করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা ওকে, মাত্র 6800 টাকায়।
জি
দর্শক আমরা আবারও বলছি 6800 টাকায় পানির filter. তো যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
আর এটা কিন্তু কি filter, এই যে আমি দেখাই দিচ্ছি, হেলথ ডিরেক্ট ড্রিঙ্কিং মেশিন, মানে ডাইরেক্ট হচ্ছে আপনার এইটা মেন লাইন থেকে আসবে পানিটা, আপনার বাসায় মোটর লাগাইতে হবে না, এরকম বেসিন লাইন থেকে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের মোটর লাগাতে হবে। আচ্ছা,
আর কালকে আপনার চ্যানেলে আমি একটা ভিডিও দেখছি, আপনি রাত্রে বলছিলেন যে প্রতারিত হচ্ছে 5000 10,000 টাকা বিকাশ করে।
অনেক মানুষ প্রতারিত হচ্ছে।
অবশ্যই এই ইয়াটা দেখে নেবেন, দোকানের যেটা ব্যানার
আপনাদের দোকানের নাম হচ্ছে home appliance BD shop.
bd সব 81 নাম্বার সব। আর আমাকে চিনেন এমন কোনো লোক নাই, আমার নাম হচ্ছে লিখন। আমার সাথে যদি কেউ সরাসরি কথা বলতে চান, এটা হচ্ছে আমার নাম্বার, এগুলো আমার ম্যানেজমেন্টের নাম্বার, এগুলোতে হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিবেন ভাই, হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিলে পুরোপুরি ডিটেলস প্লাস পিকচার দেওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আমরা স্ক্রিনে তিনটা নাম্বার দিয়ে দিয়েছি, যে কোনো একটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কেউ যদি সরাসরি আসতে চায় আপনাদের দোকানে এসে তো দেখে নিতে পারবে।
জি হ্যাঁ অবশ্যই, এই যে ডাইরেক্ট আপনার মতো প্রমাণ দেখাই দিব
অনেকে বলছে ভাই আমি আপনার মানে দোকানে ময়লা পানি নিয়ে আসবো, তো সেক্ষেত্রে পরিষ্কার করে দিবেন, ভালো লাগলে তারপরে নিব।
এনি টাইম, এনি টাইম, কারণ আমার কাছে ভাই সোনা আছে, আমি তো রূপার খবর নিব না।
আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক এটা যারা নিতে চান তাহলে প্রাইসটা filter এর দাম, শুধু filter এর দাম থাকবে 6800 টাকার ভেতরে ঢাকার ভেতরে আপনারা ফিটিং করে দিয়ে আসবেন ঢাকা সিটি।
6800 ঢাকা সিটির ভিতরে, সিটির বাইরে হইলে পারবো না ভাই, তখন এক্সট্রা পেমেন্ট দিয়ে দিতে হবে আপনার।
আচ্ছা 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 ওকে।
আর ঢাকার বাইরে যারা নিবেন তাদের তো আমরা ফিটিং করে দিতে পারবো না, তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো।
আচ্ছা,
আর এটা আহামরি ফিটিংস এর মধ্যে ওরকম কোনো ইয়াও নাই,
মানে ঢাকার ভেতরে কি ডেলিভারি, ঢাকার বাইরে যারা ডেলিভারি ফ্রি করে দিবেন?
ফ্রি করে দিব।
আচ্ছা, ঢাকার বাইরে যারা আসেন সবার জন্য ডেলিভারিটা ফ্রি থাকবে। আপনারা যে কোনো টেকনিশিয়ান দিয়ে এগুলো লাগিয়ে নিতে পারবেন। আর যদি কারো মোটর প্রয়োজন হয়, পানির ফ্লো কম থাকে, তাহলে মোটরটা নিলে আলাদা কত টাকা?
3500 টাকা সেট আপ, মোটর প্লাস হচ্ছে অ্যাডাপ্টার।
35। মোটর প্লাস অ্যাডাপ্টার নিলে 3500 টাকা দিয়ে নিতে হবে।
হ্যাঁ, এই সেম এরকম পানিটাই পাবেন, গ্যারান্টি।
আচ্ছা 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 ওকে। শুধু filter টা নিলে যাদের পানির প্রেশার ভালো, অনেকে ধরেন 8 তলায় থাকেন, 10 তলায় থাকেন, তাদের কিন্তু এই মোটর প্রয়োজন নাই।
6800। জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে কয়েকটা filter আছে, এই দামে বিক্রি করতেছি ভাই।
আচ্ছা, কয়টা আছে আপনার কাছে এখন?
টোটাল আছে 40 পিস।
40 পিস।
দাম বাড়লে আমি বেচবো না, কিনবো না।
আচ্ছা আচ্ছা ওকে। তো এই দামে যারা নিতে চান আপনারা চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ থেকে চাইলে এই পানির filter টা নিতে পারেন।